ঠাকুরের নির্দেশেই ঠাকুরের বাড়িতে থাকার ব্যবস্থা করে নিল অষ্টমী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অষ্টমী তো কীর্তন গেয়ে মন্ত্রীমশাইয়ের মন জয় করে নিয়েছে। এরপর সবার সামনে এসে অষ্টমী দাঁড়িয়ে আছে, আর তখনই মন্ত্রীমশাই বলে, তুমি তো খুব সুন্দর কীর্তন গেয়েছো, একেবারে মন ছুঁয়ে গেছে। তা তুমি কি কীর্তন দলের সাথে এসেছো? দেখে তো মনে হচ্ছে না। অষ্টমী তখন বলে, না, আমি কীর্তন দলের সাথে আসিনি। তখনই মন্ত্রীমশাইয়ের মা জিজ্ঞেস করে, তাহলে তুমি এখানে কি করে আসলে? আর কে তুমি? কোথায় বা থাকো? কি তোমার পরিচয়? শুনেছি ঠাকুরের এই অনুষ্ঠানে বাইরে থেকে তো সচরাচর কেউ ঢুকতে পারে না এখানে। তখনই অষ্টমী বলে, আপনারা ঠিকই শুনেছেন, বাইরে থেকে সচরাচর কেউ এখানে ঢুকতে পারে না। আসলে আমার নাম অষ্টমী, আমি এখানেরই পুরুষোত্তম উচ্চ বিদ্যালয়ের দিদিমণি হয়ে এসেছি। নিজের প্রাণ বাঁচাতে আমি এখানে ঢুকে পড়েছিলাম। মন্ত্রীমশাই বলে, সে কি? কি ব্যাপার ঠাকুর, এসব আপনারা কি শুনছি? আপনার এই গ্রামে এরকমভাবে দিনে দুপুরে মানুষকে ভয় দেখানো হয় নাকি? তখনই ভয় পেয়ে গেছে ঠাকুর আর বলে, সর্বনাশ করেছে, এই মেয়েটা কি তবে এবার আমার মুখোশ খুলে দিতে চলেছে? দুর্জয় ভাবে, ইস, আজকে আমার জন্য, শুধুমাত্র আমার জন্য বাবাকে এইভাবে সবার সামনে অপদস্থ করছে এই মেয়েটা, আর আমি কিচ্ছু করতে পারছি না। অষ্টমী তখন বলে, না না, স্যারের তো কোনো দোষ নেই, স্যার আমার জন্য যথেষ্ট নিরাপত্তা রেখেছিল, কিন্তু ওই গুন্ডাগুলো জানি না হঠাৎ করে আমাকে মারতে চাইছিল, আর একজন এসে আমাকে বাঁচিয়ে দিয়েছে, কিন্তু তারপরেও সেই গুন্ডাগুলো ফিরে এসে আমার উপরে অ্যাটাক করছিল, তাই আমি পালিয়ে এখানে চলে এসেছি। মন্ত্রীমশাই বলে, সে কি, কে তারা? তখনই ঠাকুর বলে, দয়া করবেন মন্ত্রীমশাই, সত্যি আমি বুঝতে পারিনি যে কী করে এটা সম্ভব আমার গ্রামে। কার এত বড় সাহস যে দিদিমণিকে মারতে চাইছে? আমি নিজে এই তদন্ত করব। আর তখনই অষ্টমী বলে, কিন্তু তার আগে তো আমার একটা থাকার ব্যবস্থা করতে হবে, তাই না? কারণ ওরা তো আবার যখন তখন চলে আসতে পারে আমাকে মারার জন্য। তখনই মন্ত্রীমশাই বলে, হ্যাঁ, এটা তো একদমই ঠিক কথা, এইরকম একটা সুন্দর ফুটফুটে মেয়েকে কে মারতে চাইছে? তখনই পুরুষোত্তম বলে, আচ্ছা ঠিক আছে, আজকে থেকে অষ্টমী আমার বাড়িতেই থাকবে আমার নিরাপত্তায়, দেখি ওকে কে মারতে পারে। মনে মনে অষ্টমী বলে, ব্যাস, যেই কাজটা করতে চেয়েছিলাম সেটা অবশেষে সম্পন্ন হয়ে গেছে, আর কি চাই? তখনই মন্ত্রীমশাই বলে, না ওমা, আশা করি এবার থাকতে তোমার কোনো অসুবিধা হবে না, এবার তুমি আরামসে থাকতে পারবে, কারণ পুরুষোত্তমের উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, উনি তোমাকে ঠিক নিরাপত্তাই দেবে। অষ্টমী বলে, আপনি একদম ঠিকই বলেছেন। এর মধ্যেই দুর্জয় ভাবে, মেয়েটা তো কায়দা করে এখানেই থাকার ব্যবস্থা করে নিল, উফ, মেয়েটার উপর যা রাগ হচ্ছে না সেটা কাকে বলে বোঝাবো। এর মধ্যেই অষ্টমীকে ডাকে ইরা আর বলে, এসো এসো, আমার সাথে ভেতরে চলো। এই বলে ইরাবতী তখন অষ্টমীকে ভেতরে নিয়ে যায়। আর অন্যদিকে দুর্জয় বলে, বাবা বাবা আমায় ক্ষমা করে দেবেন, আমি একটা কাজের দায়িত্ব ঠিকমতো নিতে পারলাম না। তখনই মন্ত্রীমশাই বলে, এবার তাহলে আমি আসি। তখন ঠাকুর বলে, আচ্ছা সাবধানে যাবেন, আর কেমনভাবে পৌঁছালেন অবশ্যই জানাবেন। তখন অন্যদিকে রক্তিম বলে, আমি এক্ষুনি ওই মেয়েটাকে উচিত শিক্ষা দিয়ে বার করে দিচ্ছি। ঠাকুর তখন বলে, একদম না, একদম না, অলরেডি ভুল করে ফেলেছো, আর কোনো ভুল আমি করতে দেব না। এখন ওই মেয়েটাকে বাইরে বার করে দেওয়া মানে নিজের বিপদ নিজেই ডেকে আনা। শুনলে না মন্ত্রীমশাই কি বললো? মন্ত্রীমশাইকে চটানো যাবে না, নিজেদের স্বার্থ রয়েছে এখানে, বুঝেছো? এর মধ্যে আয়ুষ্মানের মা আর বোন দুজন মিলে কথা বলতে থাকে অষ্টমীর সাথে। অষ্টমীকে জিজ্ঞেস করে, তুমি ভালো আছো তো মা? ওরা তোমার কোনো ক্ষতি করতে পারেনি তো? অষ্টমী তখন বলে, না না, আয়ুষ্মান বাবু ছিল বলে আমার কোনো ক্ষতি হয়নি। তখনই ইরা বলে, দাদা আমাদের সবটা বলেছে, তুমি যেভাবে দাদার প্রাণ বাঁচিয়েছিলে। অষ্টমী বলে, উনিও তো আমার প্রাণ বাঁচিয়েছে, উনি যদি সঠিক সময় না যেত তাহলে আমারও কপালে অনেক দুঃখ ছিল। আয়ুষ্মানের মা তখন বলে, যাক বাবা, সব কিছু ভালোই ভালোই হয়ে গেছে, এটাই অনেক। তুমি খুব ভালো মা, তোমার মা বাবা কেমন আছে? এর মধ্যেই চলে এসেছে মাধবী আর বলে, সত্যি কথা বলতে গেলে তুমি কিন্তু খুব ভালো মেয়ে, কিভাবে চালাকি করে এখানে থাকার ব্যবস্থাটা করে নিলে, আর বাবা টেরটাও পর্যন্ত পেল না। ঠিক তখনই ইরাবতী বলে, একদমই ঠিক বলেছ। এরপর অষ্টমী বলে, আসলে আমার খুব ইচ্ছা আমি এই গ্রামে থেকেই পড়াবো, আমার এখান থেকে কোথাও যাওয়ার ইচ্ছা ছিল না, তাই একটু ছলা পরামর্শ করতে হলো আর কি। আর তখন সবাই বলে, না না, তুমি একদম ঠিক কাজই করেছো। এর মধ্যে অষ্টমী মাকে ফোন করে বলে, মা আমি এদিকে সমস্ত ব্যবস্থা পাকা করে নিয়েছি, আর কোনো চিন্তা নেই, আমি এখানে একটা থাকার জায়গাও পেয়ে গেছি। অষ্টমীর মা তখন বলে, বাহ, তাহলে তো খুব ভালো। অষ্টমী বলে, এখন আমি রাখছি মা। এদিকে অষ্টমীর জন্য খাবার সার্ভ করছিল আয়ুষ্মানের মা। তখনই চলে এসেছে মাধবী আর বলে, কি হচ্ছে গো, অষ্টমীর জন্য খাবার বাড়ছো? আর তখনই মাধবী এসে বলে, বলছিলাম যে এখানে খাবারটা না বেড়ে ওকে খাবারটা দিয়ে আসলে হয় না? তখন ইরাবতী আর আয়ুষ্মানের মা বলে, হ্যাঁ হ্যাঁ, আমরা বরং সেটাই করি। এরপর অষ্টমীর জন্য খাবার বাড়া হচ্ছিলো, কিন্তু ঠিক সেই মুহূর্তেই চলে এসেছিলো কাকিমুনি আর বলে, এক্ষুনি দাদার জন্য খাবার বাড়ো, এক্ষুনি বাড়ো। আর তখনই পুরুষোত্তমের জন্য খাবার বাড়া হচ্ছে। আর এর মধ্যে বুঝতে পারে না আয়ুষ্মানের মা হঠাৎ করে ছোটোর হলোটা কি যে এত তাড়াহুড়ো করছে। তখনই চলে এসেছে, দেখা যায় যে এর মধ্যেই বারবার করে একটা কথা অষ্টমীও ভাবতে থাকে, এই বাড়িতে সব কিছুই যেন কেমন। দুর্জয়ের মা তখন এসে গেছে আর বলে, কি হচ্ছে এখানে? হ্যাঁ, ওনার খাবার কোথায়? এই বাড়িতে সবার আগে উনি খায়, তা ওনার খাবারটা কোথায়? তখনই মাধবী বলে, ওই তো খাবার রয়েছে, কি যে বলছে। তখনই দুর্জয়ের মা দেখে যে হ্যাঁ সত্যি তো খাবার রয়েছে, তাহলে এরকমটা কেন বললো? আসলে বৌমনি এই কথাটা বলে দিয়েছিল। তার মধ্যেই তখন অষ্টমীর জন্য খাবারটা সরিয়ে রাখা হয়। আয়ুষ্মানের মা তখন বলে, ছোট তুই না থাকলে আজকে যে ওর কাছে কী রকম ঝাড়টা খেতাম। ছোট তখন বলে, উফ দিদি, এটুকু সাহায্য তোমাকে করবো না, সেটা কি করে হয় বলো তো? অষ্টমীর খাবারটা তো বাড়াই আছে, যখন একটু ফাঁকা থাকবে তখন আমরা দিয়ে আসবো।
অন্যদিকে দেখা যায় যে অষ্টমীর সাথে কথা বলতে থাকে আয়ুষ্মান। আয়ুষ্মানকে অষ্টমী বলে, কি কি মশাই বুঝলেন তো কীরকমভাবে চালটা চাললাম? আয়ুষ্মান মনে মনে বলে, চালটা তো চেলেছেন আপনি, কিন্তু আমার মন বলছে ওরাও চুপ করে থাকবে না, ওরাও কোনো একটা কলকাঠি নাড়ার চেষ্টা করবে। লাস্ট পর্যন্ত যে কী হবে কে জানে। আর এদিকে অষ্টমী খুব খুশি, কারণ যেই পুরুষোত্তম ওকে এখান থেকে তাড়ানোর ব্যবস্থা করছিল সেই পুরুষোত্তমের বাড়িতেই রয়েছে অষ্টমী। এটা তার কাছে বিরাট যেন একটা জয়। কিন্তু আয়ুষ্মান অষ্টমীকে নিয়ে ভয় পায়। আয়ুষ্মানের মা তখন ভাবে যেভাবেই হোক মেয়েটার খাবারটা দিয়ে আসতে হবে, যতই উনি রাগ করুক না কেন, খাবারটা না খেলেও ভালো থাকবে কি করে? মেয়েটার ওপর থেকে তো আর কম ঝড়ঝাপটা যায়নি। এর মধ্যেই তখনই পুরুষোত্তম ভাবে, অষ্টমীকে সহ্য করতে পারছিলাম না, আর সেই অষ্টমী এখন আমার বাড়িতে এসে রয়েছে, এটা মেনে নেওয়াটা আমার জন্য খুবই কষ্ট। যেভাবেই হোক ওই মেয়েটাকে এই বাড়ি থেকে তাড়াতে হবে, আর শুধু এই বাড়ি থেকে না, এই গ্রাম থেকেও ওই মেয়েটাকে আমি তাড়াবই।